বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি জামতলা নামক একটি স্থানে, যেটি কুলতলি থানা এরিয়ার মধ্যে অবস্থান করেছে। বন্ধুরা, এখানে একটা দিদিকে দেখতে পেয়েছি যিনি মানসিক ভারসাম্যহীন এবং অসহায় অবস্থা এখানে রয়েছে। এনাকে কিছু খেতে দেওয়া হবে। এই সমস্ত কাজের জন্য আমরা এই রৌদ্রে, প্রচণ্ড রোদেও বের হয়েছি দুপুরে। বন্ধুরা, আজকে এনাকে খেতে দেয়া হবে। এনার বিভিন্ন বিষয় জিজ্ঞেস করা হচ্ছে। বন্ধুরা, যদি আপনারা এই দিদিটিকে চেনেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা, তাছাড়াও এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করো, যাতে অন্যান্য মানুষরা যদি এই সমস্ত মানুষদের চিনতে পারে তাহলে এনারা এনাদের বাড়িতে পৌঁছাতে পারবে। বন্ধুরা, ভিডিওগুলো লাইক কমেন্ট করো, যার মধ্য দিয়ে আমরা এই সমস্ত কাজ করতে আরও উৎসাহী হব এবং আপনারাও এমন কাজের সাথে যুক্ত হন যাতে সমাজ খুব সুন্দরভাবে তৈরি হয়। বন্ধুরা, এসো আমরা অসহায়দের সাহায্য করি, পাশে দাঁড়াই।
বন্ধুরা, এখানকার কাজ শেষ করে আমরা আবারও চলে এসেছি জামতলার কাছাকাছি একটি স্থানে। অন্যান্য ভিডিও এই কাকুটাকে আপনারা দেখেছেন, এনাকেও আজকে খেতে দেওয়া হবে। এই গরমের মধ্যে প্রচণ্ড কষ্টে ইনি আছে। ইনি মানসিক ভারসাম্যহীন, কিন্তু খুবই ভদ্র টাইপের। ইনি সবাই দিলে খায় না এবং খুব পরিপাটি মানুষ। বন্ধুরা, এনাকে আজকে খেতে দেওয়া হবে। এই প্রচণ্ড গরমে একটু জলের ব্যবস্থাও করা হয়েছে, প্রতিনিয়ত জল দেওয়া হয় খাওয়া দেওয়ার সাথে সাথে। বন্ধুরা, ইনি কোন জায়গা বাড়ি ইনি ঠিকঠাক বলতে পারছে না। বন্ধুরা, এনাকেও যদি আপনারা কেউ চেনেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওতে আমরা এনার বাড়ির ঠিকানা যদি জানতে পারি, আমরা এনার বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। বন্ধুরা, ভিডিওগুলো আপনারা শেয়ার করুন যাতে সমস্ত জায়গার মানুষরা চিনতে পারে এই সমস্ত মানুষগুলোকে এবং এনাদের বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করতে পারি। বন্ধুরা, সাথে থাকুন।